আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন প্যারাসুট তেল, রেড কিং তেল, আর এই পাশে আছে প্যারাসুট শ্যাম্পু। তো এইগুলো মার্কেট প্রাইস বর্তমান কত করে আছে সেটি আপনাদের আজকে জানাবো। আর তার আগে একটা কথা বলে নেই, আপনারা হয়তো যারা আমার কন্টিনিউ আমার ভিডিওটা দেখেন তারা হয়তো ফলো করছেন আমি গত চার পাঁচ দিন কোনো ভিডিও আপলোড দিতেছি না। আসলে কি কারণে ভিডিও আপলোড দেই নেই, বর্তমান যে দেশের পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, শহীদ আবু সাইদ ভাই, মুগ্ধ ভাই এর মতো অসংখ্য আমাদের স্টুডেন্টগুলোকে গুলি করে মারা হয়েছে। এই ভিডিওগুলো দেখার পর মনের মধ্যে ক্ষতের সৃষ্টি হয়েছে, যার জন্য খুবই আমি কষ্ট পাচ্ছি। এই জন্য আমার মনটা খুবই খারাপ। এই জন্য একটা কন্টেন্ট তৈরি করতে যে একটা মানে মনোবল দরকার, ওরকম আমার মধ্যে নাই। মানে খুবই মর্মাহত এই ঘটনাগুলোর জন্য, খুবই কষ্ট লাগতেছে বর্তমানে এই পরিস্থিতির কারণে। এই জন্য এই ভিডিওগুলো আপলোড দেওয়া হয় নাই। তো আপনাদের এই পণ্যগুলোর দাম আর কি বলতেছি, দেখেন এই যে এই পাশে মেমো আছে, যে প্রথম লেখা আছে প্যারাশুট দুইশো মিলি একশো ষাট একশো সত্তর টাকা। এই যে এই যে একশো সত্তর টাকা বডি রেট প্যারাশুট দুইশো মিলি। এটার দাম পড়ছে, আমার তিন পিসের দাম পড়ছে চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন তিন পিস চারশো পঞ্চাশ টাকা। এটা আবার ছাড় আসছে পনেরো টাকা, এই যে নগদ ছাড়। তো তিন পিস চারশো পঞ্চাশ টাকা হলে এক এক পিসের দাম আমার দেড়শো টাকা করে কিনা পড়ছে, আর বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা, বিশ টাকা পার পিসে লাভ। আবার ওই পনেরো টাকা ছাড় যদি আমি না পাইতাম তাহলে একশো পঞ্চান্ন টাকার মতো কেনা পড়তো এই এক একটা। আর তারপরে হচ্ছে রেড কিং, এই যে এটা রেড কিং তেল, এটার দুই পিস রাখছি, এই যে দুই পিস, দুই পিস আমার কেনা পড়ছে দুইশো আঠারো টাকা। তাহলে এক এক পিস কিনা পড়ছে এক একশো নয় টাকা করে, আর বিক্রয় হচ্ছে একশো চল্লিশ টাকা। এই আইটেমগুলো বেশ স্লো, আর যে সমস্ত আইটেমগুলো একটু স্লো ওইগুলো লাভের পরিমাণটা একটু বেশি দেয়। যেমনটা দেখেন একশো পঞ্চাশ টাকা একটা পণ্যে লাভ দেয় পনেরো টাকা, আর একশো নয় টাকা একটা পণ্যে দিচ্ছে তিরিশ টাকা লাভ। অতএব বুঝতেই পারছেন যে এটা একটু স্লো চলে, ওইটা লাভের পরিমাণটা একটু মানে বাড়তেই থাকে। আর তারপরে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হলো দুই টাকা পিসের শ্যাম্পু, পাঁচ পয়েন্ট পঁচিশ মিলি করে থাকে, ওইটা পার পিস আমার কেনা পড়ে এই যে এইটা দেখেন যে শ্যাম্পুটা, এটা এক টাকা পঁচাত্তর পয়সা, আবার সময়তে এক টাকা সত্তর পয়সা এরকমটাই কেনা পড়ে। তারপরে যেটা আছে সেটা হলো একশো সত্তর মিলি নারিশিং কেয়ার, এই যে এটা যে একশো সত্তর মিলি নারিশিং কেয়ার, এই যে এইটা কেনা পড়ছে আমার তিন পিস, তিন পিস কেনা পড়ছে তিনশো উনচল্লিশ। তাহলে প্রতি পিস আমার কেনা পড়ে একশো তেরো টাকা করে, আর বিক্রয় হচ্ছে হলো একশো চল্লিশ টাকা। এটা আগে ছিল দুইশো তিরিশ টাকা, নব্বই টাকা অফার দিচ্ছে এখন কোম্পানি। এর আগে আর একটু কম কেনা পড়তো, এখন একটু বেশি কেনা পড়তেছে। তো এই পণ্যগুলোর ভাই বর্তমানে এরকম রেট।
আর প্রতিনিয়ত দামের আপডেট আসলে আপনাদের জানাবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। সবার জন্য শুভকামনা।